আমি আজকে একটা শাপলার রেসিপি করব। দেখেন শাপলাটা আমি কিভাবে বেছে নিচ্ছি। শাপলাটা ভালো করে এভাবে আঁশটা ফালিয়ে আমি এটাকে বেছে নিচ্ছি। আমার বাঁচানো শেষ। দেখেন এভাবে করে আমি সবটি বেছে নিয়েছি। আমি এই শাপলাটাই এখন রান্না করব। দেখেন এখানে আমি দিয়ে দিয়েছি ফ্রাই প্যানে তেল, পেঁয়াজ, কাঁচামরিচ কুচি, তার সাথে আমি শাপলাটা ঢেলে দিয়েছি। কিছুটা লবণ দিয়ে ঢাকা দিয়ে রাখবো। দেখুন কিছুক্ষণ পর ঢাকনা খুলে এসে দেখাচ্ছি ভাজিটা এত সুন্দর হয়েছে একদম। এভাবে সাদা করে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে শাপলা ভাজিটা অনেক স্বাদ হয়। আপনারা বাসায় এভাবে করে দেখবেন।